আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতাছেন আমাদের পঞ্চবটির এই অবস্থা আবহাওয়ার ভিতরে। আমি চাইতেছি সবাই দেখানোর জন্য, খুবই ভয়াবহ অবস্থা এই পঞ্চবটি এলাকার। রাস্তাঘাটে প্রচণ্ড মানুষ। আসলে এই এলাকাতে গুলশান রোডের এই বর্তমান অবস্থা আপনারা দেখতেই পারতাছেন। এই দিক থেকে প্রচুর পানি, আর আসলে অনেক অনেক প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি আপনারা দেখতে পারতাছেন। আমরা চাইতেছি পুরো এলাকাবাসীরে দেখাইতে, দেশবাসীরে দেখাইতে। এটা হলো উন্নয়ন হয়েছে, রাস্তা পাকা, কিন্তু ড্রেনের লাইন ক্লিয়ার নাই, যার কারণে এই সমস্যা। একটা বাইক দেখা যাইতেছে, একটা বাইক আসতেছে, মোটামুটি বাইকের চাক্কা ওটা পুরোটাই তলাইন না, এমন একটা অবস্থা। এই বৃষ্টিতে খুবই ভয়াবহ অবস্থা, খুবই। এই অটো যাইতেছে, এই অটোর আপনার হইলে যে 80% অটোর কন্ট্রোল বক্স নষ্ট হয়ে যায়। ওরা বৃষ্টি দেখে অটোর কন্ট্রোল বক্সটা একটু জায়গায় নিছিল। এই যে এক ভাই বাইক চালাই যাইতেছে, দেখেন পুরো বাইক তলাই গেছে। এই যে বোঝা যাইতেছে যে এটা বঙ্গোপসাগরের একটা ঢেউ। আসলে আমরা কি বলবো, আমরা যারা ভালো আছি, ভালো জায়গায় আছি, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি যে জায়গাটা সেটা হলো গিয়া স্ল্যাবের উপরে, এর নিচে এখানে কিন্তু অনেক গর্ত, প্রায় হাঁটুর সমান হবে পানি, এমন একটা অবস্থা। এদিকে অটো, তারপরে হলো যে আপনার একদিকে ড্রেন, পুরো ড্রেন ভরা দেখতে পারতাছেন। এই যে মানুষজনের কি বিভ্রান্ত মনে হইতাছে। এদিকটা আসলে দেখাইলে কেমন অবস্থা দেখা যাবে যে পুরাই ভয়াবহ অবস্থা। পুরা ড্রেন তলায় গেছে গা, একদম নদী হয়ে গেছে, নদী মনে হইতাছে পুরা সাগর। প্রচুর পরিমাণ পানি, আর বাতাসে আমরা টিকতে পারতাছি না, প্রচুর পরিমাণ বাতাস। আসলে বাতাসটা খুবই ভয়াবহ, বাতাসে টিকতে পারতাছি না আমরা।